পারমাণবিক বিদ্যুৎ কি পৃথিবীর ভবিষ্যৎ না অতীব ভয়ঙ্কর দানব? এর পেছনে কি আছে তার ভয়াবহতা সম্পর্কে আজ আমরা বিস্তারিত জানব। চলুন, বর্তমানে বিদ্যুৎ উৎপাদনের যতগুলো পদ্ধতি রয়েছে তার মধ্যে বোধহয় সবচেয়ে আলোচিত ও স্পর্শকাতর বিষয়টি হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ। এ পদ্ধতিতে তেজস্ক্রিয় ইউরেনিয়াম এর নিয়ন্ত্রিত ফিশন বিক্রিয়ায় সৃষ্ট তাপ শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। এবার আসি প্রথম প্রশ্নের উত্তরে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অতীব ভয়ঙ্কর দানব হতে যাবে কেন? এ প্রশ্নের পেছনে হয়তো চেরনোবিল বা ফুকুশিমা এর ভয়াবহতা কাজ করছে। দেখুন, এ কথা স্বীকার করতে আমাদের বিন্দুমাত্র দ্বিধা নেই যে যদি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণ ঘটে এবং সেখান থেকে তেজস্ক্রিয়তা পরিবেশে ছড়িয়ে পড়ে, তবে তা হবে সত্যিকার অর্থেই একটি বড় বিপদ। অন্য দুর্ঘটনার বিপদ যেখানে অধিকাংশে দুর্ঘটনাকালীন সময় বিরাজমান থাকে, সেখানে নিউক্লিয়ার ডিজাস্টারের ভয়াবহতা যুগ যুগ ধরে অব্যাহত থাকে। কারণ এই তেজস্ক্রিয়তা মৌলের তেজস্ক্রিয়তা অর্ধায়ু অনেক বছর অনেক বছর ধরে এর থেকে ক্ষতিকারক রশ্মি নির্গত হতে থাকে এবং কোনো উপায়েই তা বন্ধ করা সম্ভব নয়। অর্থাৎ নিউক্লিয়ার বিপর্যয় এর প্রভাব দীর্ঘস্থায়ী। উদাহরণস্বরূপ উনিশশো ছিয়াশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক কেন্দ্রের বিস্ফোরণের ফলে ওই এলাকা এখনও বসবাসের অনুপযোগী। তবে কেন এখনও পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে? বর্তমানে একত্রিশটির মতো দেশে প্রায় চারশো পঞ্চাশটিরও বেশি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, নির্মাণাধীন রয়েছে বেশ কয়েকটি। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরির পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এটি গ্রিন এনার্জি, অর্থাৎ এখান থেকে কার্বন নিঃসরণ হয় না। সোলার, ওয়াইন্ড, জিওথার্মাল ইত্যাদি কিছু পদ্ধতি ছাড়া বিদ্যুৎ উৎপাদনের বাকি সবকয়টি চিরায়ত মাধ্যম যেমন গ্যাস, কয়লা ভিত্তিক এ গ্রিন হাউস নির্গমন হয়। আপনি স্বীকার করবেন যে বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বৈশ্বিক উষ্ণায়ন ঠেকানো, আর তা করতে হলে যেসব জায়গা থেকে গ্রিন হাউস তৈরি হয় তা নিয়ন্ত্রণ করা জরুরি। তাই ভবিষ্যৎ পৃথিবীতে গ্রিন এনার্জি এর অন্যতম উৎস, বাকি পদ্ধতিগুলোর কর্মক্ষমতা অনেক কম হবে এই পারমাণবিক বিদ্যুৎ। তাছাড়া পৃথিবীতে তেল, গ্যাস, কয়লা এগুলোর মজুদ কমে আসছে, তাই বিকল্প শক্তি উৎসের দিকে ঝুঁকছে পৃথিবী। পারমাণবিক শক্তির ইফিসিয়েন্সির কয়লা, গ্যাস এগুলো থেকে অনেক গুণ বেশি। বলা হয়ে থাকে এক কেজি ইউরেনিয়াম থেকে যে পরিমাণ তাপ শক্তি পাওয়া যায়, এক টন কয়লা পুড়িয়েও তার কাছেও পাওয়া যায় না। প্রশ্ন থেকে যায়, তাই বলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো এত ঝুঁকিপূর্ণ জিনিস কেন বেছে নেব আমরা?
উনিশশো চুয়ান্ন সালে রাশিয়ার অবনিনস্ক শহরে সর্বপ্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন বিদ্যুৎ গ্রিডে যুক্ত করা হয়। তখন থেকে শুরু করে আজ দুই হাজার বিশ সাল অবধি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে মাত্র তিনটি। উনিশশো উনআশি সালে আমেরিকার থ্রি মাইল আইল্যান্ড, উনিশশো ছিয়াশি সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে এবং দুই হাজার এগারো সালে জাপানের ফুকুশিমাতে। অন্যান্য ইন্ডাস্ট্রি বিবেচনা করলে এই সংখ্যা নিতান্তই কম। আর যেসব কেন্দ্রে দুর্ঘটনা ঘটেছিল সেগুলো দ্বিতীয় জেনারেশনের রিয়েক্টর। বর্তমানে তৃতীয় জেনারেশন ডিজাইনের কেন্দ্র চালু আছে এবং নির্মিত হচ্ছে। চতুর্থ জেনারেশনের ডিজাইন নিয়ে গবেষণা হচ্ছে। এসব জেনারেশনের মূল পার্থক্য হচ্ছে নিরাপত্তা। বর্তমানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের একটি বড় অংশ ব্যয় হচ্ছে এতে বিভিন্ন নিরাপত্তা ব্যবস্থা সংযোজন করাতে। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে রয়েছে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এগুলো নিয়ে বললে উত্তর বেশ বড় হয়ে যাবে। বলা হয়ে থাকে বর্তমানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এতটাই সুরক্ষিত যে কেউই ইচ্ছে করেও এতে বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটাতে পারবে না। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রই কি পৃথিবীর ভবিষ্যৎ? এ ব্যাপারে বলতে গেলে আপাতত দৃষ্টিতে তাই মনে হচ্ছে। বর্তমানে নিউক্লিয়ার ফুশন রিয়েক্টর নিয়ে ব্যাপক গবেষণা হচ্ছে। এটিতে সাফল্য আসলে তা অবধারিতভাবেই পৃথিবীর সকল শক্তির চাহিদা মিটিয়ে দিতে পারবে। সোলার এনার্জি এর কর্মক্ষমতা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। তার আগ পর্যন্ত পরিবেশ বান্ধব গ্রিন এনার্জি উৎপাদনে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিকল্প নেই।